আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবো সলিটের মধ্যে। তো সলিটের মধ্যে কম ওজনের মধ্যে গোল্ডফিনিটি থেকে আজকে চুড়ির কালেকশন দেখিয়ে দিব।
আমরা প্রথমে প্লেন চুড়িগুলো দেখে নেই, যেগুলো একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, চাইলে বিয়েতেও আপনারা এটা নিতে পারবেন। এটা দুই বলের মধ্যে আছে, এক ভরি এক রত্তি ছয় পয়েন্ট। দেখেন, এক ভরি এক রত্তি ছয় পয়েন্ট, এবং আমি আপনাদেরকে মাপ সহ বলে দিব যেন আসা মাত্র নিয়ে নিতে পারেন, ওয়েট করা লাগবে না।
এক ভরি এক রতি ছয়,
চাইলে অনলাইনে ডিরেক্ট অর্ডার করতে পারবেন, আপনার অর্ডার করার সাথে সাথে এটা পেয়ে যাবেন।
দাম সাথে লেখা না,
এটা হচ্ছে পঁচিশ বা ছাব্বিশ মাপের মধ্যে যাদের হাতের সাইজ তারা এটা পড়তে পারবেন।
লেখাও বাইশ আছে, অসুবিধা নেই, উনি বাইশ লেখা দিয়েছে।
তারপর এটার মতো করে আরেকটা চুড়ি আছে দুই বলের মধ্যে, এইটা আছে হচ্ছে
হ্যাঁ, বাইশ লেখা আমিও দেখছি, ছোট্ট করে আপনি
হ্যাঁ, লেখা
এক ভরি তিন রত্তি সাত পয়েন্ট। এটা যদিও সাইজটা ছোট, যাদের হাত ছোট মানে হাতের সাইজ ছোট তারা এটা নিতে পারেন, two point three two point four, এটা হচ্ছে এই সাইজটা।
সাত আনা পাঁচষট্টি সাত পয়েন্ট, সাত আনা পাঁচষট্টি সাত পয়েন্ট।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এক ভরি সাড়ে তিন আনা, এক ভরি সাড়ে তিন আনা, এটাও দুই বলের মধ্যে।
এটা হচ্ছে এক ভরি সাড়ে তিন আনা।
এটা হলো টু পয়েন্ট ফোর বা টু পয়েন্ট ফাইভ, এ হচ্ছে ডিজাইনটা। আমরা একটা বাহিরের চুড়ি দেখতে পাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর ফ্যান্সি। এইটা হচ্ছে টু পয়েন্ট এক ভরি নয় আনা, মাপটা বলে দিচ্ছি আমি, টু পয়েন্ট সেভেন মাপ, এক ভরি নয় আনা টু পয়েন্ট সেভেন মাপ। তারপর আমরা হচ্ছে সলিড চুড়ির মধ্যে এগুলো দেখতে পাচ্ছি, এই চুড়িগুলো দেখেন খুব সুন্দর।
সলিটের মধ্যে প্রচুর ডিজাইন আসছে, দেখেন।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ মাপ এবং আঠাশ মাপের মধ্যে। এগুলো আছে চোদ্দো আনা, এটা আছে এক ভরি আট আনা, এটা হলো এক ভরি, এক ভরি চার আনা, বিভিন্ন ওজনের মধ্যে অ্যাভেলেবেল আছে।
একুশ ক্যারেট না ভাইয়া এটা?
এগুলো হচ্ছে সব একুশ ক্যারেটের মধ্যে অবশ্যই। তো আমরা আরেকটু হচ্ছে একটু চুরের মধ্যে চলে যাই। বিয়ের চুর যারা পছন্দ করেন যে চুর নিতেই হবে তাদের জন্য দুই ভরির মধ্যে এক ভরি পনেরো আনা, এটা হচ্ছে ছাব্বিশ মাপ আছে। তারপর এটা হচ্ছে দুই ভরি এক আনা, দুই ভরি এক আনা। এগুলো হচ্ছে ডিজাইনটা আমি একটু দেখাই দেই। এটা আছে হচ্ছে দুই ভরি তিন আনা,
ও, এটা চুয়ান্ন হাজার দাম আছে, চুয়ান্ন হাজার টাকা।
দুই ভরি তিন আনা।
এটার মাপ আছে ছাব্বিশ, ছাব্বিশ মাপের মধ্যে দুই ভরি তিন আনা। তারপর আমরা হচ্ছে ইসের মধ্যে চলে যাই আপনার
এই দিকে বাদ দিচ্ছি।
বাদ পার্সেন্ট
পলারের মধ্যে। এই পলারটা আছে মাত্র চার আনা,
এটা হচ্ছে পলা ডিজাইন, মাত্র চার আনা।
পনেরো পার্সেন্ট যদি আপনাদের কাছ থেকে এগুলো নিছি ওগুলো দশ।
মাত্র চার আনা। তারপর ব্যাঙ্গল আছে, এটা হলো এক ভরির মধ্যে পঁচিশ মাপ ছাব্বিশ মাপের মধ্যে অ্যাভেলেবেল।
মানে আপনাদের কাছে নিচে পনেরো।
চুর এটা আছে দুই ভরির ভিতরে, এক ভরি তেরো আনা, সরি শুধু এক ভরি তেরো আনাতে আমরা এটা পাচ্ছি।
হ্যাঁ, সেল করলে পনেরো এক্সচেঞ্জ করে দশ পার্সেন্ট।
তারপর এখানে আমরা কিছু সলিড চুড়ি দেখবো টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
আর আপনি তো মানে নিচে আপনাদের অনেক কিছু নিচে,
এটা আছে দুই ভরি তেরো আনা ছাব্বিশ মাপের মধ্যে।
আমি অনেক কিছু বিক্রি করছি।
আমাদের সলিড চুড়ি এটা আছে মাত্র নয় আনা,
এটা হচ্ছে আমাদের নয় আনা।
আগে তো
মাত্র নয় আনা, টোয়েন্টি ফাইভ মাপ। তারপর এই সলিড চুড়িটা আছে, এটা চব্বিশ মাপের মধ্যে এক ভরি।
বেচলে তো টাকাটা নিচ্ছি না, আবার তো গহনাই নিব, তাহলে লাভ বাড়লে আর কমবে,
তারপর টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে একটা ফুল হোয়াইট রোডিয়াম চুড়ি দেখতে পাচ্ছি আঠাশ মাপের মধ্যে, দুই ভরি চার আনা।
প্রবলেম হয় না। এরকম আরো দুইটা আছে, এরকম আরো দুইটা আছে।
টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আরেকটা চুড়ি দেখতে পাচ্ছি, এটা হলো টু পয়েন্ট ফোর বা ফাইভ মাপ, দুই ভরি তেরো আনা।
এটা নিয়ে
তো এরকম সলিড অনেক আছে।
এই যে এটা হলো ফুল প্লেন, এটা খুবই সুন্দর, rose gold, white gold, yellow gold. এটা এক ভরি দশ আনা আছে, মাপ হচ্ছে ছাব্বিশ।
তারপর এখানে তো আরো অনেক অনেক চুড়ি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার শোরুমে আসবেন, শোরুমে আসলে আরো ডিজাইন পাবেন।
হ্যাঁ, গোল্ডফিনিটিতে চলে আসবেন অবশ্যই, শোরুমে আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আর স্ক্রিনে মানে উপরে ক্যাপশনে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আরও ডিজাইন এবং সব ধরনের কালেকশন দেখে নিতে পারবেন।
জি।
আল্লাহ হাফেজ।